বন্ধুরা, ভাবছো এটা কি? তোমরা বুঝেই গেছো যে এটা কি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে দুধ গাজর। তো দুধ গাজর আমি কিভাবে বানিয়েছি, তোমাদেরকে কি করতে হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর যে সকল পরিবারে তো ছোট সদস্য, ছোট বাচ্চা আছে, তাদের জন্য অবশ্যই করে একবার হলেও ভিডিওটা দেখা খুব দরকার। কেননা সচরাচর বাচ্চারা তো গাজর খেতেই চায় না, কিন্তু যদি এইভাবে দুধ গাজরটা বানিয়ে দেওয়া যায় তখন কিন্তু খুব সহজেই ওরা খেয়ে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর খুব সহজেই এরকম করে দুধ গাজরের রেসিপিটা তোমরা বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে দেখো আমি দুটো গাজর নিয়ে নিয়েছি, বড় বড় দেখে দুটো গাজর আমি নিয়েছি। তো ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে একটা গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নিয়েছি। দেখো, এ দেখো। তো আজকে আমি বানাবো হচ্ছে দুধ গাজর। তো দুধ গাজরটা আমি কি করে বানাবো সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে যে না এই শীতে একবার হলেও এই রেসিপিটা তোমাদের বানাতে ইচ্ছে করবে। আর যে সকল পরিবারে তো ছোট সদস্য আছে তাদের জন্য তো খুব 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 ভালো। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইটা একটু ভালোভাবে গরম হতে দেব। প্রায় গরম হয়ে এসেছে কড়াইটা। এখন এর মধ্যে দিয়ে নেব হচ্ছে ঘি। তো দেখো কিছুটা ঘি আমি দিয়ে নিলাম, এটা একদম ঘরের ঘি। দেখো এতটা পরিমাণ ঘি আমি দিয়ে নিলাম, এর থেকে বেশি লাগবে না। তবে তোমাদের যদি গাজরের পরিমাণ একটু বেশি হয় তাহলে তোমরা একটু কম বেশি করে নিতেই পারো। সাইড দিয়ে কড়াতে আমি ঘিটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে গাজরটা দিয়ে নেব, আর হালকা আছে এটা আমি একটু ভেজে নেব। এইভাবে একবার বন্ধুরা গাজরের এই রেসিপিটা বানিয়ে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর বাচ্চারা তো খুব পছন্দ করে এটা খাবে। এই শীতের সময় প্রায় তোমরা এই রেসিপিটা বানিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ওরা কিন্তু একবার নয় তখন বারবার খেতে চাইবে। গাজর খেতে না চাইলে এইভাবে রেসিপি করে দাও, তখন দেখবে ওরা খুব সহজে খেয়ে নেবে। একটু ভালোভাবে ভেজে নেব এটা।
গাজরটা একটু ভালোভাবে আমি ভেজে নিয়েছি বন্ধুরা, নেড়ে চেড়ে, বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। দেখো এটা আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে নেব দুধ। দেখো দিয়ে নিলাম আমি কিছুটা পরিমাণ দুধ। এর মধ্যে আমি অল্প খানিকটা গুঁড়ো দুধ দিয়ে নিয়েছিলাম, গরুর দুধ আছে আর খানিকটা গুঁড়ো দুধ আছে। তোমরা দুই মিশিয়ে করবে, দেখবে এতে করে খেতে বেশি সুন্দর লাগে। দেখো এটা দিয়ে নিলাম আর এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমি কিছুক্ষণ হতে দেব, মানে গাজরটা তো একটু সেদ্ধ হতে হবে। দিয়ে নেব কিছুটা পরিমাণ কিশমিশ, অল্প একটু দিয়ে নিয়েছি, আর দিয়ে নেব কাজু। একটু কাঠবাদাম ছিল সেটাও আমি দিয়ে নিলাম, ছোট ছোট করে কুচো কুচো করে নিয়েছিলাম আর সেইগুলো দিয়ে নিয়েছি। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর এটা আমি কিছুক্ষণ হতে দেব। এটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এটা গ্রেট করে নিয়েছি আমি, খুবই সরু সরু হয়ে আছে। তো এটা এখন কিছুক্ষণ সেদ্ধ হবে, তারপরে তোমাদেরকে আবারও আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেকটা এটা ঘন হয়ে এসেছে আর এটা সেদ্ধ হতে আর একটু টাইম লাগবে, এখনও একটু হয়েছে আর একটু হয়ে যাবে। তো তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে নিব। তবে হ্যাঁ, এটা এখনও কিন্তু রেডি হয়নি, এতে আরও অনেক কিছু দিতে হবে, সেগুলো আমি দিইনি এখনও, একে একে দেব। সেই জন্য কি করতে হবে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে বুঝতে পারবে না যে এটার মধ্যে কি কি আমি দিয়ে নিয়েছি। যেহেতু বলেছি এটা বাচ্চাদের খুবই ভালো আর খানিকটা খেলেই পেট ভরে যাবে, তো সেই জন্য তো এতে আরও অনেক কিছু দিতে হবে। তো সেই জন্য দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, যে আমি এটাতে কি কি দিয়ে নিচ্ছি, আর ওদের এতে খুব খুব ভালোও লাগবে। এতে আমি দিয়ে নিচ্ছি একটা তেজপাতা আর হচ্ছে দুটো এলাচ, এগুলো দিয়ে নিলাম, এতে করে এটা খেতেও ভালো লাগবে। আর এতে দিয়ে নেব, যেহেতু বললাম বাচ্চাদের তো পেট ভরা লাগবে, সেই জন্য এতে দিয়ে নেব কাঁচা সুজি, দু চামচ মতো সুজি আমি এখানে দিয়ে নিচ্ছি।
তো সুজিটা দিয়ে আবারও একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, এতে করে সুজিটাও হয়ে যাবে আর গাজরটাও হয়ে যাবে। সেই জন্য এখন দিয়ে নিলাম, আগের থেকে দিয়ে নিলে কি হতো, গাজরটা হয়তো হতো না, কিন্তু সুজিটা হয়ে যাবে। সেই জন্য এখন মাঝপাতেই কিন্তু নিয়ে নিতে হবে। যখন দেখবে অর্ধেক অর্ধেক হয়ে এসেছে গাজরটা, তখনই ঠিক সুজিটা দিয়ে নিতে হবে। কি ভাবছো বন্ধুরা, আমি হলুদ ব্যবহার করেছি? কখনোই নয়। এটা যেহেতু গাজর আমি ঘিয়ে ভেজে নিয়েছিলাম, সেই জন্য ওপরে এই যে ঘিটা চলে এসেছে, গাজরের কালারটা এখানে এসেছে। দেখো বন্ধুরা, একদম টাটকা গাজর। এই দেখো, এগুলো যেহেতু আমি খোসা ছাড়িয়ে নিইনি বলে এরকম কিন্তু ধুয়েছি। তো আমি যেগুলো করে নিয়েছি সেটা হচ্ছে খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে তবেই কিন্তু আমি দুধ গাজরটা বানাচ্ছি। দেখো এরকম এখন তো মানে বাজারে অনেক পরিমাণে গাজর আর একদম টাটকা টাটকা গাজর। তোমরা বাজার থেকে গাজর নিয়ে এসে এরকম করে হচ্ছে গাজরের একটা রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারো। শীতের সময় তো খুব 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 ভালো লাগবে। এদিকে দেখো একদম এটা রেডি হয়ে গিয়েছে। এই দেখো, এবার এটাতে দিয়ে নিতে হবে কি বন্ধুরা, দুধ গাজরটা তো আর এমনি এমনি খাওয়া যাবে না, সেই জন্য এটাতে এবার আমি দিয়ে নেব চিনি। তবে হ্যাঁ, এই পজিশনে এসেই কিন্তু তোমরা চিনিটা দিয়ে নেবে। সেই জন্য আমি বলি যে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা কি হতে চলেছে বা কিভাবে তৈরি করছে, না দেখলে তো বুঝতে পারবে না। তো দেখো এই এইভাবে যখন একটু ঘনত্ব হয়ে আসবে তখনই কিন্তু চিনিটা দিয়ে নিতে হবে। এখন এটাতে আমি চিনি দিয়ে নেব। এটা তো ঘন হয়ে আছে, যখনই এটাতে চিনি দেব তখনই কিন্তু আবারও এটা পাতলা হয়ে যাবে। দেখো যতটা পরিমাণ মিষ্টি লাগবে সেই মতো কিন্তু চিনিটা আমি দিয়ে নিচ্ছি। আমার এতটা পরিমাণে চিনি লাগতো, তো এটাতে কিন্তু মিষ্টি হয়ে যাবে আর বেশ ভালোভাবে মিষ্টি হবে। তো মিষ্টিটা মানে চিনিটা দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর চিনিটা গলতে দিতে হবে। দেখো চিনিটা যেই দিয়েছি সেই কিন্তু এটা পাতলা হতে শুরু করেছে, যেহেতু চিনিটা গলছে সেই জন্য। বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন বন্ধুদের বলছি অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম দেখো নিত্য নতুন রেসিপি অনেক দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
দেখো, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা একবার হলেও বানাবে, এই কথাটা আমি বারবার বলছি, কেননা তোমরা হয়তো এইভাবে এখনও বানাওনি। আমাকে কমেন্টে জানাবে যে আজকে রেসিপি তোমাদের কেমন লেগেছে আর তোমরা এইভাবে কখনো বানিয়েছো কি না। বন্ধুরা, এটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেব আর এটা নামিয়ে নেব। এতে কিন্তু আমি আর কোনো কিছু দেব না, একটা বাটিতে এটা নামিয়ে নেব আর বাচ্চাদেরকে দিয়ে দেবে। এইভাবেই ঠিক বানিয়ে দেখবে ওরা খুব পছন্দ করে কিন্তু জিনিসটা খাবে। গাজর তো এমনি খাবে না, কিন্তু এইভাবে বানিয়ে দাও, দেখো ওরা খুব সহজেই কিন্তু খাবে, কোনো বায়না রাখবে না। তো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।